যেভাবে মাঝ আকাশে একের পর এক বিমান ভেঙে পড়ছে, তাতে যুদ্ধ লড়া তো ভুলেই যান। ওদের অর্ধেক বায়ুসেনায় এই মুহূর্তে ওড়ার মতন অবস্থাতেই নেই। আমি এখানে কথা বলছি আমাদের পরম মিত্র প্রতিবেশী পাকিস্তানিদের, যারা তো এমনিতেই ক্রিকেটের মাঠে মার খেয়ে দেশের টিভি ভাঙতে ব্যস্ত ছিল। ওদিকে তার মাঝেই ওদের নাম্বার ওয়ান আর্মির যে fighter jet, সেটা কিন্তু নিজে থেকেই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনারা ডেফিনেটলি আজ থেকে প্রায় 4-5 দিন আগে এই ঘটনাটা শুনে থাকবেন, যেখানে পাকিস্তানের একটা jf 17 fighter jet আচমকায় ট্রেনিংয়ের দরুন ক্র্যাশ করে। যদিও প্রতিবারের মতন এবারেও পাকিস্তানের সেনা গোটা বিষয়টিকে পুরোপুরি লুকিয়ে যায়, কিন্তু ওদের দুর্ভাগ্য যে পাকিস্তানের যে সাধারণ জনগণ, তারাই পাকিস্তান আর্মির পোল খুলে দিয়েছে। কেননা যে মুহূর্তে পাকিস্তানের এই বিমান ক্র্যাশ করে, ইমিডিয়েটলি তার পাইলট সবলভাবে ইজেক্ট করে নিয়েছিল এবং যেখানে গিয়ে এটা ল্যান্ড করে সেখানকার লোকাল লোকজন ওই পাইলটের ভিডিও বানিয়ে নেয়, যেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। আর স্বাভাবিকভাবে এখানে পাইলটের যে ব্যাচ, সেটা দেখেই প্রমাণ হয়ে গিয়েছিল যে ওটা অ্যাকচুয়ালি পাকিস্তানের jf 17 fighter জেটের মেন স্কোয়াড্রন। তাই এখানে কিন্তু অস্বীকার করার মতন কোনো রাস্তা নেই। কিন্তু এটাই অ্যাকচুয়াল খবর নয়। আসল খবর হলো এই মুহূর্তে পাকিস্তানের বায়ুসেনা মারাত্মকভাবে ক্রাইসিস ফেস করছে, যাতে ওদের মধ্যে তো প্যানিক তৈরি হয়ে গেছে যে কাশ্মীরের পরিস্থিতি খুব একটা ভালো নয়। এই মুহূর্তে যদি ভারত কোনো ধরনের অপারেশনকে লঞ্চ করে, তাহলে পাকিস্তানের বায়ুসেনা ওদেরকে কোনো ধরনের সাপোর্ট দিতে পারবে না। কেননা আপনারা ডেফিনেটলি বছর দুয়েক আগে এটা তো শুনে থাকবেন যে সেই সময়ে পাকিস্তানের বায়ুসেনার যে মেরুদণ্ড ছিল সেটা ছিল jf 17, কিন্তু এর কোয়ালিটি এতটাই খারাপ ছিল যে 40 থেকে 50% বিমান সেই সময় গ্রাউন্ডেড করে দিয়েছিল। আর ওই সমস্ত বিমানের সমস্যা এতটাই ক্রিটিক্যাল ছিল যে পাকিস্তানের পক্ষে তো তা ঠিক করা সম্ভব না। তাই ওরা কি করে, চাইনিজ ইঞ্জিনিয়ারদের ডেকে আনে। আর এখন পাকিস্তানের এই fighter jet crash করার পর বেশ কিছু টুইটার অ্যাকাউন্টে এই ধরনের রুমার আসছে যে অ্যাকচুয়ালি চায়না এই সমস্ত JF-17কে ঠিক করার চেষ্টা করলেও তা কিন্তু পুরোপুরি ঠিক হয়নি। আর এই সমস্ত পুরনো টেকনিক্যাল সমস্যার কারণে নতুন করে পাকিস্তানের এই jf 17 এখানে ক্র্যাশ করে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা কতটা সঠিক তার প্রমাণ কিন্তু মিয়ানমারের বায়ুসেনা নিজেরাই দিয়েছে। ওদের কাছে যতগুলো jf 17 রয়েছে তার বেশিরভাগই গ্রাউন্ডেড হয়ে পড়েছিল, যাকে পাকিস্তানের ইঞ্জিনিয়াররা ঠিক করতে এসেও বহু মাস ধরে সেটা ঠিক করতে পারেন। আর এর কাউন্টারে মিয়ানমারের যে আর্মি, তারা কিন্তু অতিরিক্ত বিমানের যে অর্ডার সেটাও আটকে দিয়েছিল। এখন মিয়ানমারের এই সমস্যা মিটেছে কিনা তা নিয়ে নতুন কোনো আপডেট তো আসেনি, কিন্তু মিয়ানমারের ভেতর ওদের বায়ুসেনা আগের মতন আর বম্বিং করতে পারছে না। এতে এটুকু তো গ্যারান্টি যে হ্যাঁ, সমস্যা তো পুরোপুরি ঠিক হয়নি।
আর এই সমস্ত ডটকে কানেক্ট করলেই বোঝা যাবে যে পাকিস্তানের ভেতর থেকে যে সমস্ত রিপোর্ট আসছে সেটা কিন্তু খুব একটা ভুল নয়। কিন্তু এবার এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে তাহলে আগে কী হবে? তো বন্ধুরা, এই মুহূর্তে পাকিস্তানের কাছে তেমন কোনো বিকল্প নেই, কারণ থাকার মধ্যে তো 3-4টে বিমানই রয়েছে। F-16 যা এত বেশি পুরনো, উপরন্তু ভারতের জন্য আমেরিকাতে আপগ্রেড থামিয়ে দিয়েছে এবং আধুনিক মিসাইল, রাডার কোনো কিছুই দেয়নি। ওদিকে পাকিস্তান যে চীনের সাহায্যে এই বিমানে কিছু করবে সেটাও সম্ভব নয়। তাই ধরে নিন যে এটার ভবিষ্যৎ তো শেষ। পাকিস্তানের পুরনো মিরাজ বিমান দিয়ে লড়াই করা ভুলেই যান, ওগুলো যে এখনও উঠছে সেটাই বড় কথা। এমনকি হালেই ব্যাক টু ব্যাক একাধিক মিরাজ বিমান পাকিস্তানের ভেতরে ক্র্যাশ করেছিল, কারণ এর স্পেয়ার পার্টসই পাওয়া যাচ্ছে না। এবং এগুলো এত বেশি পুরনো মিরাজ, যা মিরাজ 3 আর মিরাজ 5 ক্যাটাগরি, যা ভারতের কাছে থাকা মিরাজ 2000-এর থেকে বহুগুণ আউটডেটেড। এই সমস্ত বিমানকে 1960 এবং 70-এর দশকে তৈরি করা হয়েছে এবং একমাত্র পাকিস্তান ছাড়া আর কোনো দেশ এর ব্যবহার করে না। এখন বাকি ছিল তো পাকিস্তানের এই JF-17। এখন এর যা অবস্থা দেখা যাচ্ছে তাতে আমি জানি না যে কতক্ষণ এই বিমান দিয়ে পাকিস্তান নিজেদের প্রোটেক্ট করতে পারবে। আর শেষ বিমান হলো চাইনিজ J-10। এটা আমি বলবো যে তুলনামূলকভাবে বেটার, কিন্তু এর সংখ্যা এতটাই কম যে পাকিস্তানের এত বড় এরিয়াকে প্রোটেক্ট করা এক কথায় অসম্ভব ব্যাপার। ফলে এই কারণেই পাকিস্তানের তরফ থেকে মরিয়া হয়ে চেষ্টা করছে ভারতের সাথে রিলেশন নর্মাল করা। কিন্তু লাস্ট যে অ্যাটাক হলো কাশ্মীরে আর যে ধরনের পরিস্থিতি চলছে দেশের ভেতর, তাতে ভারত সরকারের তরফ থেকে সেনা পিওকেতে মুভ করালেই পাকিস্তান বিপাকে পড়বে। কারণ যে কোনো দেশের যে বায়ুসেনা তারা কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল এই ধরনের যুদ্ধে, আর পাকিস্তানের কাছে সেটারই কমতি। ফলে ডেফিনেটলি ভারতীয় ফোর্সেস এগুলোর ওপর নজর তো রাখছে। তো দেখা যাক যে ভারতের ফায়দা নিতে পারে কিনা। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।